ঘড়িতে সময় যখন পাঁচটা ছয়, তখন আমরা যাত্রা করতেছি গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে। সেখান থেকে হাতের বাঁ দিকে চন্দ্র হয়ে চলে যাবো আমরা রাজশাহী যে রুট আছে সেই রুট ধরবো। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. আজকের গন্তব্য রাজশাহীতে। রাজশাহীর বেশ কিছু জায়গাতে আমরা কাজ করব। তারপরে আসলে অনেক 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 প্ল্যান আছে।
আমরা শেরপুর বগুড়ার কাছাকাছি মানে অলমোস্ট চলে আসছি। তো এখানে হোটেলটায় নাস্তা টাস্তা করলাম। তো আমাদের প্রথম ডেস্টিনেশন হলো বাগাশা মসজিদ, ওটা হইয়া তারপরে আমাদের কারিতাস রিজনাল যে অফিস আছে সেখানে থাকবো।
প্ল্যানটা আসলে কিন্তু অনেক আগেই হয়েছে এবং এর সাথে কিন্তু আরও দুই একজন যুক্ত হওয়ার কথা ছিল, এটা আসলে যে কোনো কারণেই হোক সবাই আসতে পারে নাই। তো একটু দেখেন তো চারপাশটা আসলে কি যে ভাল লাগতেছে, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না। বাগাশাহী মসজিদে আমরা মাত্রই ঢুকছি, এখন কোথায় কি করবো একটু বুঝে নিই। বেশ অনেক আগে আমি আসছিলাম, তখন তো আমরা আসলে বাইকে আসিনি, গাড়ি যোগে আসছিলাম। বাট এই মানে আম গাছতলাটা আমার মনে আছে, এটা অনেক সুন্দর, সামনে অনেক সুন্দর একটা দিঘি আছে।
সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ পনেরোশো তেইশ সালে এই মসজিদটা নির্মাণ করছে এবং এটা সমতল ভূমি থেকে প্রায় আট থেকে দশ ফুট উঁচুতে তখনই করা হয়েছিল, বাট এখনও এটা অনেকটাই উঁচু আছে। আর এটার যে টেরাকোটার যে দিয়ে যে করা হয়েছে সেই টেরাকোটাগুলো এখনও এত সুন্দর, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি আপনাদেরকে পুরো মসজিদটা একটু দেখাই, দেখলে তো বুঝতে পারবেন যে এটা আসলে কতটা সুন্দর এবং দেখার মতো একটা জায়গা। মসজিদটা প্রায় দুশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত। আর নাসিরউদ্দিন নুসরাত শাহ জনস্বার্থে আসলে বাউন্ন বিঘা জমির উপরে প্রায় বড় একটা দিঘিও নির্মাণ করছে এই মসজিদের ঠিক সামনেই। সো রাজশাহী বিভাগে আসলে অবশ্যই এই যে মসজিদটা আছে খুবই মানে একটা ঐতিহ্যবাহী মসজিদ, সো অবশ্যই এটা দেখে যাবেন, আমার মনে হয় ভালো লাগবে আপনাদের।
আমরা এখন আছি রাজতিলক সিনেমা হল রাজশাহীতে। হয়তো বলতে পারেন যে হঠাৎ করে এখানে কিভাবে। হ্যাঁ, ওই মসজিদ দেখার পরে আসলে একটানা রাইড করে চলে আসছি, প্রায় তেত্রিশ কিলোমিটার আমাদের দেরি হয়ে যেতেছিল। এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি বারোটা পঁয়তাল্লিশ, আমরা মানে ইন টাইমের মধ্যে আছি। তো এখন একতা রেস্টুরেন্ট যেটা আছে এখানেই আসছি, তার পাশেই আসলে এই সিনেমা হলটা। তো একতা রেস্টুরেন্টে এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমাদের যে গন্তব্য সেখানে ফিরে যাবো, যেখানে আমরা থাকবো। তো এখানে আর সময় নষ্ট না করে বরঞ্চ কী কী মেনু আছে, কেমন কী খাবার, আর কালাভুনা একতা রেস্টুরেন্ট তো কালাভুনার জন্য সেরা, তো ওইটা একটু দেখি, চলেন যাই। কালাভুনা কত করে বস? কালাভুনার চেহারা বেশ ভালোই কালা আছে।
খাওয়া দাওয়া শেষ করে তো বেরোলাম। তো রাজশাহী যেটা বলছিলাম না যে অনেক ক্লিন একটা সিটি আর অনেক ওয়েল ডেকোরেটেড। দেখেন কি যে সুন্দর, এটা রাত্রেবেলা আসলে আমার মনে হয় অনেক বেশি মাত্রায় সুন্দর লাগবে। সো আমরা যখন রাত্রেবেলা বের হব তখন আপনাদেরকে এই লাইটিং গুলো দেখাবো। এখানে ল্যাম্প পোস্ট গুলি, তারপরে এই যে পাশে সৌন্দর্য বর্ধন করা হয়েছে, বিভিন্ন গাছগাছালি লাগানো হয়েছে, সব মিলায় একটা কমপ্লিট, এটাও একটা প্যাকেজ বলতে গেলে, এত সুন্দর।
চলে আসছি আমাদের ডেস্টিনেশনে, কারিতাস রাজশাহী অফিস। জায়গাটা সুন্দর, পরে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, আপাতত রুমে যাই। তো আমাদের রুমগুলা এই পাশে, এটা হলো আমার রুম। রুমগুলো এমনিতে সুন্দর, এসি আছে, যদিও আমার এসিটা কাজ করতেছে না, এমনি মোটামুটি একটু অগোছালো আছে, কিন্তু খারাপ না। ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও ভালোই আছে। এদিকে একটা ব্যালকনির মতো আছে, বড়ই ভালোই একটা ব্যালকনি আছে। এই যে এখানে একটা রুম। ঘড়িতে সময় এখন পাঁচটা পঞ্চান্ন, সো তার মানে অলমোস্ট সন্ধ্যা নেমে আসছে। আর ওই সময় আসলে এত লোডশেডিং হয়েছে আর এত গরম, তো দেখা গেছে সবাই এসে একটু মোটামুটি ঘুমায়ও গেছে। তারপরে আর আসলে ব্লগে আসা হয়নি, এই গরমে একদম অস্থির লাগতেছিল। এখানে প্রচুর লোডশেডিং হয়, যেটা রাজশাহীতে অন্তত পাঁচবার লোডশেডিং হয়েছে এইটুকু সময়ের ভিতরে। তো এখন যাব আমরা আই বাঁধে, তো রেডি হইতেছি সবাই, এক এক করে রেডি হয়ে এখন বের হয়ে যাব। পদ্মা নদীর সাথে যে আইবাঁধ, অনেক সুন্দর একটা জায়গা এবং বড় একটা বাঁধ, এখানে প্রচুর মানুষজন যাতায়াত করে। বাট সন্ধ্যা হয়ে গেলে আসলে এখানে ঘুরে কোনোই মজা নেই। সো এখনই বেরোবো, চলেন।
রাজশাহী সিটিতে বেশ ভালো রকমের প্রোটেকশন করছে এই বাঁধটা, এবং আইবাদের ওই পাশে যতটুকু আমি শুনছি যে ইন্ডিয়ান বর্ডার আছে, এবং এখানে মনে হয় যাওয়াও যায়, নৌকা বা ট্রলার দিয়ে মনে হয় যাওয়া যায় ঘুরতে যাওয়ার জন্য। তো আমি যদি ভুল না করে থাকি, আমি একদম মানে ঠিক ডেস্টিনেশনেই আসছি I think. যতই আস্তে আস্তে করে আগাইতেছি ততই ভালো লাগা কাজ করতেছে। অনেক বেশি মাত্রায় আসলে সুন্দর, একেবারে সেরা সেরা একটা জায়গা। মানে বিকেলের মানে এই জায়গায় কাটানোর জন্য একটা বেস্ট একটা টাইম আমি বলবো। অনেক বেশি সুন্দর, আসলেই অনেক বেশি সুন্দর। তবে বর্ষাতে এখানে প্রচুর পানি থাকে যতটুকু আমি শুনছি, এক হিসাবে এখন পানি আসার টাইম হয়ে গেছে।
ইন্ডিয়ান বর্ডার কি এটা নাকি ওই পাশে ইন্ডিয়ান বর্ডার? পাশ থেকে যদি দেখি অনেক দূর পর্যন্ত, বাবারে অনেক পানি তো অলরেডি, তো প্রচুর পানি আছে এখানে দেখা যাইতেছে।
এদিকের বিকালের পরিবেশ বলছি না, সত্যি একেবারে এক কথায় অস্থির, অনেক বেশি সুন্দর। তবে যেটা হয় যে প্রচুর মানুষজন এখানে, অনেক ভিড়ভাট্টা, যে দেখতেছেন অনেক চিল্লাচিল্লি। আর এখানে বোটে করে যে টি বাঁধ, যে আসলে যে টি বাঁধ ওই যে দূরে, সেখানে ঘুরে নিয়ে আসে ওরা। জনপ্রতি মনে হয় একশো দেড়শো এরকম একটা অ্যামাউন্ট ফিক্স করে, পুরো একটা বোট ভরলে তারপরে ছাড়ে। তো আপনারা যাইতে পারেন, আমরা যাবো না যেহেতু প্রায় পৌনে সাতটা বাজে। আমরা এখান থেকে অন্য একটা আরেকটা স্পট যেখানে লালন শাহ মুক্ত মঞ্চ বা লালন শাহ পার্ক এরকম কিছু একটা জায়গা আছে, সেখানটাতে হয়তো যাবো এখন। দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, একদিকে ফুল আর একদিকে লাইটগুলো জ্বলে উঠতেছে। যদিও একটু সন্ধ্যা সন্ধ্যা, আরও রাত হলে আরও অনেক বেশি মাত্রায় সুন্দর লাগবে। তো রাজশাহী সিটি বেশ ক্লিন এবং খুবই পরিপাটি গোছানো এবং গাড়ি ঘোড়ার চাপও কম। বাস টাস আমি এখন পর্যন্ত দেখিই নাই, আমি জানি না আমরা কোন ধরনের এলাকার ভিতরে আছি। এখানে কোনো বাস সার্ভিস দেখি নাই, শুধু এই পলি গাড়ি যেগুলোরে বলে, ব্যাটারির গাড়ি, এগুলাই দেখতেছি অনেকক্ষণ ধরে। আর তেমন কোনো সিএনজি টিএনজিও আমি দেখি নাই। ওই যে মুক্ত মঞ্চ, আর একটু ভেতরে যদি ঢোকা যায় দেখি ডান দিকটা দিয়ে কি আছে, একটু ঘুরে আসি আগে। অনেক দোকানপাট, প্রচুর মানুষজন, প্রচুর মানুষ অনেক কেনাকাটা করতেছে। আসলে সামনে কিছুই নাই হয়তো, আমি তো হয়তো যাইতেছি।
অনেক দোকান পাশার, প্রচুর মানুষজন, ঈদ আনন্দ পণ্য মেলা। ও আচ্ছা, এখানে একটা মেলা চলতেছে, সেই জন্যই এত লোকজন এখানে।
এদিকে সামনে পর্যন্ত কি আছে একটু দেখে আসি, মনে হইতেছে এই তো বাইক যাইতেছে সামনে, কি যেন একটা আছে মনে হইতেছে। মেবি ওই টি বাঁধের একটা অংশ এই দিক দিয়া দেখা যায়। একেবারে নদীর কাছে একটা জায়গা, আর কিছু না। এখানে একটু দাঁড়াই।
এখান থেকে ওই যে বাঁধে বললো না, টি বাঁধে ঘুরতে যায়, যে নৌকা দিয়ে ঘুরতে যাওয়া যায়। এটা পদ্মা নদী, প্রচুর পানি এখানে। সুন্দর আছে জায়গাটা, বাতাস আছে একটু।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো।
মুক্তমঞ্চ থেকে এখন আসছি সিএনবি মোড়ে। এখানে নাকি প্রচুর খাওয়া দাওয়া আছে, বেশ মজার মজার। তো দেখি কোনটা কি আছে। এখানে একটু পার্ক করি আগে গাড়িটা। প্রচুর মানুষজন, মজা আছে। গ্রিল করছে তো, ভালো লাগতেছে খাইতে।
রাজশাহী রাত্রের পরিবেশ আপনাদেরকে দেখাবো বলছিলাম, তো এই হলো রাত্রের চিত্র। ল্যাম্পগুলা মনে হইতেছে যেন কোনো বাসা বাড়ির একেবারে যে ঝাড়বাতি থাকে না, এই ধরনের ল্যাম্প লাগানো আছে। সুন্দর লাগতেছে দেখতে। সামনে আরো আছে, দেখি আরো কি কি ধরনের আছে, চলে না একটু দেখি। তো আজকে সারাদিন সর্বমোট প্রায় দুইশো একাশি পয়েন্ট ফোর রাইড হয়েছে। সো খুবই টায়ার্ড হয়ে গেছি, আর অনেক জায়গায় টাচও করা হয়েছে, বিকেলেও অনেকগুলো জায়গাতে ঘুরলাম। সো আসলে আজকে আর ব্লগটা আর কন্টিনিউ করতে চাইতেছি না, এখানেই ব্লগটা শেষ করে দিব। দেখা হবে নতুন আরেকটা ব্লগে। So till then be safe, be healthy. আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। আর এই রাজশাহী ট্যুরের হয়তো দুই তিনটা ব্লগ থাকবে, সো আশা করি সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে সবার। সো ঠিক আছে, টাটা, গুড নাইট।
আমরা যেখানে উঠছি আসলে বড় একটা ক্যাম্পাস, দেখতে সুন্দর। দিনের বেলা আপনাদেরকে দেখাবো কালকে, আজকে রাত্রের বেলায় দেখেন, কালকে দিনের বেলা আপনাদেরকে পুরো জায়গাটা দেখাবো।